আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক, আশা করছি ভালো আছেন। আজকে আমাদের ঈদুল আজহা, তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6:30। দেখেন আমি হাত ভর্তি মেহেদি দিছি, আর এই মেহেদি দিয়ে ঘুমাতে ঘুমাতে রাত 3টা 3:30 বেজে গিয়েছিল, কিন্তু সকাল সকাল কিন্তু আবার উঠে পড়ছি, কারণ আমাদের এখানে ঈদের জামাত হচ্ছে 7:30টায়। তো এখন আগে তাড়াহুড়ো করে আমি আমার ছেলে আর আপনাদের ভাইয়াকে রেডি করে দিব, তাদের জায়নামাজ তাদের সবকিছু দিব, কারণ তারা ঈদের নামাজ পড়তে যাবে। আর আমার হাতটা দেখতে কেমন লাগতেছে বলবেন। যদিও আমি নিজে নিজে দিছি, যেটুকু পারি সেটুকুই চেষ্টা করছি। ছেলে মেয়ের হাতেও মেহেদি দিয়ে দিছি। তো আগে আপনাদের ভাইয়া আর আমার ছেলেকে ঈদের নামাজে পাঠিয়ে, ঈদগাহে পাঠিয়ে তারপরে আমি সংসারের সব কাজ করব, ঘর দোর সবকিছু গুছিয়ে রান্না বান্না শুরু করব। তো চলেন আপনাদের ভাইয়া আর আমার ছেলেকে রেডি করে দিই। আলহামদুলিল্লাহ, আমার ছেলে ঈদের নামাজ পড়তে যাচ্ছে ওর বাবার সাথে। বাবা, ঈদের নামাজ পড়তে যাচ্ছে? সকালবেলা রেডি করে দিছি। আর আমার ছেলে কিন্তু এই যে হাত ভর্তি করে মেহেদি দিছে, আবার ঈদ মোবারক লেখছে, তাই না বাবা? আসলে বাচ্চাদেরই কিন্তু ঈদের আনন্দটা বেশি বড়দের থেকে। আমিও যখন ছোট ছিলাম কত আনন্দ নিয়ে ঈদ মাঠে যাইতাম। এই তো দুই বাপ বেটা যাচ্ছে ঈদের নামাজ পড়তে।
ঈদ মুবারক।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। তো এখন আমি আমার বাসার সবকিছু গুছায় নেব, বিছানা থেকে শুরু করে সবকিছু, দেন আমি রান্নাঘরে যাব। তো ঝটপট গুছায় নেই। আমাদের বাসায় যেহেতু আজকে কোনো মেহমান আসবে না, তাই ঝটপট করে কোনো রকম আমি গুছায় নিছি, কারণ স্পেশাল কিছু করি নাই, যেহেতু মেহমান আসবে না। এই যে সব কিছু একদম আমি ধুলাবালি মুছে ক্লিন করে নিছি, ফ্লোর ক্লিন করে নিছি, বেডশিট চেঞ্জ করছি। আমার মতো করে বাসায় আমরা যেভাবে থাকি সেটাই আর কি একটু ক্লিন করে নিছি। এই তো একটা রুম আমি গুছিয়ে নিছি, আর ডাইনিং টেবিলও ক্লিন করে নিছি। গতকাল রাত্রের খাবার দাবার ছিল এখানে, সবকিছু নোংরা হয়েছিল, এটা আমি মুছে একদম পরিষ্কার করে নিছি। এদিকে আমার হচ্ছে ড্রয়িং রুমটাও কিন্তু আমি ক্লিন করে দেখেন খুব সুন্দর করে গুছায় রাখছি একদম পরিপাটি করে। আর সেই সাথে আমি আমার বেডরুমের বেডশিটটাও চেঞ্জ করে নিছি, আর সাথে সাথে হালকা পাতলা গুছায় নিছি। আসলে আমাদের বাসায় আজকে যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদে কিন্তু কেউ কারোর বাসায় যায় না, ঈদের পরে আসে। তো সেই জন্য আমি হচ্ছে যেহেতু কোনো মেহমান আসবে না, তাই আমরা যেভাবে বাসায় থাকি সেভাবেই গুছায় নিছি। রাত্রেবেলা এই তো আদা ছিলে কেটে রাখছি, এখন এগুলো ব্লেন্ডারে দিয়ে বেটে নিব। সাথে দেখেন আমি কতগুলা রসুনও কিন্তু ছিলে রাখছি। এই রসুনগুলা কিন্তু দেশি রসুন, এগুলো কিন্তু অনেক ঝাঁঝালো একদম।
আর এই রসুন আর আদা ছিলতে গিয়ে আমার কোমরের পুরা 12টা বেজে গেছে। তারপরে আবার সেই কোমর নিয়েই আমি রাত 3টা পর্যন্ত জেগে জেগে মেহেদি দিছি, ছেলের হাতে ঈদ মোবারক লিখে দিছি, মেয়ের হাতে ঈদ মোবারক লিখে দিছি। আসলে অনেক ধৈর্য নিয়ে এগুলা করছি, করতেই তো হবে বলেন। বছরে দুইটা মাত্র স্পেশাল দিন আমাদের, ঈদের দিন। তো আজকে যেহেতু ঈদুল আজহা, আমাদের মুসলিমদের জন্য অনেক বড় একটা অকেশন। এখন আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসবে, আসার পরে আবার ড্রেস চেঞ্জ করে যাবে, কারণ আল্লাহর রস্তে আমাদের কোরবানি দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, এবার আমরা গরু কোরবানি দেব। সবাই দোয়া করবেন প্রতিবারের মতো এবারও যেন খুব ভালোভাবে কোরবানিটা হয়ে যায়, আর এভাবেই যেন আমরা প্রতিবার কোরবানি দিতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের দেয়। একদিকে সেমাই রান্নার জন্য এই তো আমি চুলায় দুধ বসিয়ে দিছি 1 কেজি পরিমাণ। আর এইদিকে আমি পরোটা বানানোর জন্য এখানে ময়দা, সামান্য চিনি আর এখানে আমি কালো জিরা দিয়ে নিছি। আমরা কিন্তু এভাবেই করি। এটাকে এখন তেল আর পানি দিয়ে, মানে সামান্য তেল আর পানি দিয়ে আমি এটাকে একটা ডো বানাবো। তারপরে আধা ঘন্টা রেখে দিব, তারপরে হচ্ছে পরোটা তৈরি করব। এখন আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, যেন ময়দাটা সুন্দরভাবে মাখতে পারি। আপনারা কে কিভাবে পরোটার জন্য ময়দা গুলেন কিংবা ডো তৈরি করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন আমি ময়দাটা হয়তো মেখে নিচ্ছি। এই যে আমার ডো তৈরি হয়ে গেছে। আর এটার পেছনে আমি মানে এত পরিশ্রম করছি, দেখেন কি সুন্দর হয়ে আসছে। এখন আমি একটু তেল দিয়ে দিব এটার উপরে, দিয়ে এই তেলটা এর গায়ে মাখিয়ে দিয়ে এভাবে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব। এই ঢাকনাটা দিয়ে এভাবে সুন্দর করে রেখে দিলাম। এদিকে দুধটাও গরম হয়ে গেছে, দুধটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর দুধ যেহেতু বলক উঠে গেছে, এখন আমি দুধের মধ্যে একটু লবণ দিয়ে দিব। আমার মতো কে কে মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আমার মা এটা সবসময় বলে যে মিষ্টি খাবারে নাকি একটু লবণ দিতে হয়, তো লবণ দিয়ে দিলাম এই তো। আর এবার আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে খুব স্পেশাল একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা কি বলেন তো? এই দেখেন, এই যে এখানে এটা হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। সেমাইটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এই সেমাইটাই আজকে রান্না করব। এই সেমাইগুলো খেতে এত মজা, একবার খেয়ে আবার আমরা অনলাইন থেকে অর্ডার করে নিছি। আর মাশাআল্লাহ এই সেমাইটাতে কিন্তু এই দামি দামি জিনিসগুলো দিয়ে এবং সেমাইটাও একদম চানাচুরের মতো মুচমুচে, এটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায় রান্না না করেও। তো এটা আমি এখন ওই বাটিটার মধ্যে আমার যতটুকু লাগবে ততটুকু তুলে নিচ্ছি।
এই যে দেখেন বাদামগুলো কি সুন্দর করে করে, কি সুন্দর করে মাঝখান দিয়ে কেটে কেটে তারপরে দিয়ে দিছে। এখন দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিব, দিয়ে তারপরে দুধটা আমি সেমাইয়ের সাথে মিক্সড করে দিব। এই যে আমার সেই স্পেশাল সেমাই। এই বাদামগুলো দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে আর কিশমিশ দেখে। রান্নাঘরের ভেতরে এত গরম যে টিকা যাচ্ছে না, তাই আমি বড় ফ্যানটা নিয়ে আসলাম, এটা লাগায়া তারপরে এখন রান্না করব। মানে গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ফ্যানটা লাগাই দিই। যদিও এই ফ্যান লাগাইলে চুলা জ্বলতে চায় না, তো ফ্যানটা লাগাই দিই আমি। এখন অন্তত শান্তিতে রান্না বান্নাটা করতে পারবো। পর্যাপ্ত মিষ্টি হয়েছে। এখন দুধটা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। গরম দুধ সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। লাচ্ছা সেমাই রান্না করা কিন্তু খুবই ইজি, আর এরকম ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই হলে তো ভাজারও কোনো চিন্তা থাকে না। শুধুমাত্র দুধ আর চিনি একসাথে গরম করে একটা বোলের মধ্যে সেমাইগুলোকে রেখে একটু ভিজায় দিলেই হয়ে যায়। এই তো আমার সেমাই রান্না কমপ্লিট। কত সহজেই হয়ে গেল না? কিন্তু এখন লুচি বানাইতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই তো ফ্যান নিয়ে আসলাম। ফ্যান রেখে এখানে দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে আমি লুচিগুলো বানাই নিব, পরে একবারে ভেজে নিব। চুলা জ্বালাবো না আগেই, কারণ যদি আমি লুচি বানাই আর চুলা জ্বালাই আবার ভাজতে যাই তাহলে কোনোটাই ঠিক মতো হবে না। মাশাআল্লাহ, সেমাইটা এখনই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর দেখেন এই যে দুধগুলো কিন্তু এখন মানে একদম পাতলা হয়ে আছে, তরল হয়ে আছে, কিন্তু এই সেমাইটা যখন সেদ্ধ হবে একদম কিন্তু জমাট বেঁধে যাবে। যেহেতু মাত্রই দিছি, তো সেমাইয়ের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হবে আশা করি। আমি এখন দেখব যে আমার পরোটার ডোটার কি অবস্থা। দেখেন এটা কিন্তু মানে নরম হয়ে গেছে, একদম নরম সফট হয়ে গেছে। এটা বানাতে গেলে খুবই সুন্দর হবে। আরো কিছুক্ষণ রাখি, রেখে আমি আমার হাতের অন্য কাজগুলো সেরে নেই। এগুলোকে যদি আমি এরকম তুড়ি মেরে একদম ক্লিন করে ফেলতে পারতাম তাহলে কিন্তু মন্দ হইতো না, কিন্তু সেটা তো সম্ভব না, এটা আমাকেই করতে হবে। তাই এখন আমি পরোটা বানানোর আগে থালা বাটিগুলো ক্লিন করে নিব।
কিছু নিয়ে আসিনি।
নামাজ পড়া শেষ? কেমন হলো?
অনেক ভালো।
অনেক ভালো। গরু জবাই হয়ে গেছে?
হ্যাঁ।
তো সামরিনকে তো নিয়ে গেল না?
অনেক অনেক হচ্ছে, টানা অসম্ভব।
তাহলে কেমন লাগলো?
আমার ছেলে তো পুরো ঘেমে গেছে আর এসে একদম শুয়ে পড়ছে, নামাজ পড়ে টায়ার্ড।
কি বানাচ্ছ?
পরোটা বানাচ্ছি।
তুমি যে পরোটা বানাও বাংলাদেশের মানচিত্র হয়, আজকে কি হয়েছে দেখি? সেম। আজকে তো বাংলাদেশের মানচিত্র হয় না, আজকে কানাডার মানচিত্র হয়ে গেছে।
শোনো, আমি যেরকম পারি সেরকম বানাচ্ছি, তাও তো বানাইছি নাকি?
তা তো অবশ্যই, এটা আমার জন্য সৌভাগ্য। তাড়াতাড়ি করো, ক্ষুধা লেগে গেছে তো।
যে তাড়াহুড়ো করতেছি সকাল থেকে, বাসা টাসা গুছায়া আবার কাপড় টাপড় ইয়ে করে রেখে এসে এগুলো রান্না বান্না করা।
এখন এই তো এই লুচি খাবো, বউয়ের হাতের লুচি খেয়ে দিয়ে তারপরে যাব গরুর মাংস নিয়ে আসতে।
এটা দেখো, এটা দেখো,
ওরে বাপরে, এটাই মনে হয় জীবনের সব থেকে ভালো হয়েছে তোমার, তাই না? এই জন্য বারবার দেখাই না।
এতটাও পচাইল না আমাকে। চেষ্টা তো করি, চেষ্টা করতে করতেই হবে।
অবশ্যই অবশ্যই, চেষ্টা করতে করতে একদিন না একদিন হবেই।
তোমাকে তো রাত্রে বলছিলাম যে একটু ডোটা বানায় রাখো, আমি তো কখনো ইয়ে করি নাই, ডো বানাই নাই। তুমি তো আমাকে ডোটা বানাই দিলা না, আমি কি
আচ্ছা, আমাদের বিয়ের কত বছর হলো জানো?
এই তো 8 বছর রানিং।
তাহলে 8 বছরও চেষ্টা করতেছো, আরো প্রয়োজন, আরো প্রয়োজন, 16 বছর লাগবে। ঠিক আছে, চেষ্টা কিন্তু করতেই হবে, লুচিকে গোল করতেই হবে।
তাও তুমি হেল্প করবে না। আসলে এই জিনিসটা না তেল দিয়ে বানানো হয় তো, এই জন্য মানে
ওই যে উল্টে গেল, উল্টে গেল, ভাঁজ হয়ে গেল।
চেষ্টা করা গোল হয় না।
এই দেখছো, ভাঁজ হয়ে গেছে।
এই তোমার সাথে কথা বলতে যাই তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, যত ধরনের ফেইলিওর আছে সব আমার, আর যত সফলতা আছে সব আমার এই লক্ষ্মী সোনা বউয়ের, তাই না?
হ্যাঁ, নিঃসন্দেহে, কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই, আমি তো কোনো সন্দেহই রাখি না তোমাকে নিয়ে। তাড়াতাড়ি দাও, চলো।
মানুষজনের কোরবানি হয়ে গেল, ওই জানলা দিয়ে যে দেখো
আমাদেরও হয়ে গেছে, আমরা অলরেডি কেটে ফেলছি।
গরু মাংস নিয়ে বাসায় ঢুকলো।
এখন শুধু হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি খাইতে দাও, তাহলে তো আমি তাড়াতাড়ি নিয়ে আসতে পারি।
আর এই যে 5টা পরোটা বানাইলাম, 5টা হচ্ছে খাবার খেয়ে তারপরে বাকিটা আমি পরে বানাবো, যেহেতু গরু মাংস আসতে দেরি হবে, মাংস আসার পরে খাবা।
হ্যাঁ হয়ে গেছে, নিয়ে আসো। হুম হুম।
বাবা বাবা, আমার সোনামণি
এই যে আমার আম্মু কি সাজ দিছে দেখি তো। ওরে বাবা, ঈদের জামা পরা হয়ে গেছে তোমার।
ঈদের জামা পরে।
দেখি আম্মু, তুমি ঈদের জামা পরছো? ওরে বাবা, ভি দেখাচ্ছে।
আমার শ্বশুর বাড়ির হচ্ছে রেওয়াজ ঈদের দিন সেমাইয়ের সাথে পরোটার সাথে মিষ্টি খাওয়া, আর সেই রেওয়াজটা আপনাদের ভাইয়া খুব ভালো মতোই ফলো করে। মানে ঈদের আগের দিন তার মিষ্টি না কিনতে পারলে হবেই না।
হবেই না।
এই যে এগুলা কি রসগোল্লা না
এটা হচ্ছে রাজভোগ।
রাজভোগ?
রাজভোগ যা খেতে মজা না, একটা বের করি।
যদিও ওই সাদা মিষ্টি আমি পছন্দ করি না।
এই যে রাজভোগ, সাইজ কি দেখছো?
খাও খাও।
আর আমার পছন্দ হচ্ছে এই যে এরকম কালারফুল কালারফুল মিষ্টি, যেগুলো একটু মানে ডিজাইন ডিজাইন করা থাকছে। আর আমার মেয়ের পছন্দ হচ্ছে দই। তো সবার পছন্দেই কিন্তু কেনা হয়েছে। আর আমার ছেলে মিষ্টি পছন্দ করে না, হ্যাঁ, তাই ওর পছন্দে কিছুই কেনা হয় নাই।
কাউকে নিরাশ করা হয় নাই।
তো এখন সকালবেলা আমরা মিষ্টি খাবারগুলোই খাবো। আমি অন্য কোনো খাবার বানাই নাই, কারণ অন্য খাবার আমার বাসায় খায় না, হালকা মিষ্টি খাবে। খেয়ে এখন কোরবানির মাংসটা প্রসেস করে বাসায় নিয়ে আসা, তারপরে তো সারাদিনই কাজ চলবে। আর কোরবানির মাংসটা রান্না হওয়ার পরে ওই মাংসটা দিয়েই পরোটা হোক, ভাত হোক, খিচুড়ি হোক, ওইটা খাওয়া হবে।
দুপুরের খাবারটা খাবো।
এই জন্য এক্সট্রা করে হাজারো রকমের খাবার বানাই নাই, কারণ ওগুলা খাওয়া হবে না, নষ্ট হবে। তো নাও এই মিষ্টি একটা নাও। আম্মু এই দেখো তোমার জন্য দই নিয়ে আসা হয়েছে, দেখছো? সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছে বাবার সাথে গরু কাটা দেখতে, তাই তো মা? দেখি কেমন লাগছে। ওয়াও, সুযোগ পেলেই নাচানাচি শুরু হয়ে যায়। সাফওয়ানেরও এটা পাঞ্জাবি খুলে নতুন ড্রেস, তাই না বাবা? নতুন ড্রেসটা কি তোমার?
আমার এত জনবল থাকতে আমার এত টেনশন কি? তুমি নিবা হলো মাংস মাথায় নিবা, তুমি ভুঁড়ি মাথায় নিবা, আর আমি হেঁটে হেঁটে আসবো।
হ্যাঁ সেটাই তো। আচ্ছা যাও, ওদেরকেই কোলে করে নিয়ে আসা লাগবে তোমার।
এতগুলো লোক নিয়ে আমি কেমন?
টাটা বাবা, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহর রস্তে আমাদের পশু কোরবানি সম্পন্ন হলো। এই যে 2 বস্তা ভর্তি মাংস কিন্তু বাসায় চলে আসছে। এখন আমরা এই মাংস আত্মীয় স্বজন, গরিব দুঃখী এবং নিজেদের সমানভাবে বন্টন করব, করে যার যারটা তাকে তাকে বুঝিয়ে দিব। আল্লাহ পাক যেন আমাদের কোরবানি কবুল করে, সবাই দোয়া করবেন। তো দেখি এই বস্তার মধ্যে কি আছে, মানে কি কি আছে এই বস্তার মধ্যে। নাকি হাড়, মানে এখানে শুধু সলিড মাংস, তাই না?
হ্যাঁ, এখানে শুধু সলিড মাংস,
এই যে শুধু সলিড মাংস, আর এটার মধ্যে হচ্ছে হাড়, আরো যে মাথার হাড়, তারপরে
কলিজা আছে, মাথার হাড় আছে, পায়ের হাড় আছে,
আচ্ছা
গরুর ভুঁড়ি আছে। তুমি পছন্দ করে নিয়ে আসো।
এই যে সব আলাদা আলাদা করে আলাদা করে আনা হয়েছে।
আলাদা করে নিয়ে আসছি।
বাবা রে বাবা, খোলার সাথে সাথেই যে গন্ধ লাগছে।
ভুঁড়ির গন্ধ, তাই না?
এক সময় আমার মা ভুঁড়ি পরিষ্কার করতো আর আমি বসে বসে দেখতাম, আর এখন আমার বাসায় কেউ নাই, সব দায়িত্ব আমার ওপর। এটাই হয়।
বাবার রাজকন্যা না, আজকে বাবার রাজকন্যা বাবার চাকরানি করে, মানে বাবার রাজকন্যা আজকে আরেকজনের চাকরানি করে।
এই লাস্টের টুকু মনে হয় ভুঁড়ি না?
না, এটা মনে হয় কলিজা।
এটা হচ্ছে তেল চর্বি, এই যে এটা হচ্ছে ভুড়ি,
ও,
তেল চর্বি আছে, তারপর হচ্ছে তোমার পায়ের মাংস আছে, আর আছে
কলিজা কই? আমার মেয়ের কলিজা খুব পছন্দ।
কলিজা আছে।
কলিজাটা তিন ভাগে ভাগ করব, করে আমাদের ভাগটা রান্না করব।
শুধু প্যাকেটগুলো বের করো, কলিজা খোসা এগুলো সব কেটে আনা।
ও, কলিজাটা কেটে আনছো? ও, এই যে কলিজা। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে কোনো ফ্রিজ ছিল না, কারণ কারেন্টই ছিল না, ফ্রিজ কোথায় থেকে থাকবে? তো বড় বড় পাতিলে করে আমার মা সব মাংস কষাইতো মশলা দিয়ে, কষায় কষায় অনেকদিন জাল করে করে রেখে দিত। আর আমার কি কাজ ছিল জানো?
ঠিক আছে,
আমার কাজ ছিল ওই কষানো মাংসের মধ্যে থেকে কলিজা খুঁজে খুঁজে বের করে খাওয়া।
এত পছন্দ তো
এত পছন্দ, মানে অনেক মাংসের মধ্যে কলিজা থাকলে ওই কলিজা বেছে খাইতে মজা লাগে।
ঠিক। তাহলে সবকিছু ভালো, পলিথিনের মধ্যে বের করো, গরম পড়ছে।
পলিথিন না পিছলা হয়ে গেছে। হ্যাঁ, আর এবার আমাদের এত লেট হইছে, মানে প্রতিবার কিন্তু এতক্ষণ রান্না হয়ে যায়। অলরেডি 3টা 3:30 বেজে গেছে। এটা কি? ও, মাথার হাড়, এগুলো আলাদা রাখতে হবে,
জিহ্বা, মাথার হাড় এগুলো আলাদা করে নিয়ে আসছি। এই জন্য
এগুলো আলাদা রাখতে হবে। এটা ভুঁড়ি, ভুঁড়িটা আলাদা রাখবো।
ভুঁড়িটা একদমই সরায় রাখো, তা নাহলে গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ভুঁড়ি দিয়ে একটা ব্যাড স্মেল আসতেছে। আর এটা হাড়, হাড় মিশায় দিতে হবে। এখন তুমি আমার কাজ ডবল করে দিছো। গতবার মাংসের পিস ছিল এতটুকু টুকু, আর এবার আনছো এই যে এক একটা পিস। এগুলো এখন বসে বসে কাটতে হবে। আমার বাসায় হচ্ছে বটি একটা, তা একটা বটি দিয়ে এতগুলো মাংস কাটতে গেলে কতক্ষণ লাগবে বলো তো? এই হাড়গুলা মাংসের মধ্যে মিশাই দিয়ে সমান ভাগে ভাগ করতে হবে। তো এখন আমরা চলো কাজ শুরু করি। এই মাংসগুলো যখন বন্টন করব তখন আবার আপনাদের সাথে দেখা করব। এখন আমরা দুইজন আপাতত কষাই হয়ে এই মাংসগুলা সব কাটাকাটি করব। চলো বটি নিয়ে আসি।
না, নিয়ে আসো, নিয়ে আসো।
আলহামদুলিল্লাহ, কোরবানির মাংস প্রস্তুত। এই তো মাংস রান্নার জন্য কিন্তু সুন্দর করে ধুয়ে নিছি। আর তার আগে মাংসটা আমি সমান ভাগে ভাগ করে আমাদের যে ভাগটা সেখান থেকে আমি এই মাংসটুকু নিচ্ছি আজকে রান্নার জন্য। আর এই যে একদিন আগের থেকে সব মশলা প্রস্তুত করে রাখছিলাম, সেগুলাই এখন এক এক করে দিব, দিয়ে দিয়ে মাংসটা রান্না করে নিব। আর এই মাংস রান্নার মতো স্বাদ জীবনে অন্য কোনো মাংসতে হবে না।
কেন
মানে আমার দেখা অন্য কোনো মাংসতে এরকম স্বাদ আমি কখনো পাই নাই। তুমি পাইছো?
কেন? কারণটা কি? এই মাংসের স্বাদ বেশি কেন?
আল্লাহর বরকত থাকে, বুঝছো?
এটা অবশ্য ঠিক বলছো।
এই যে এক এক করে আদা, জিরা, লবণ সবকিছু দিয়ে দিব, একদম বেশি বেশি করে। এই যে জিরা বাটা, আদা বাটা,
দেখতে খুবই চমৎকার, টাটকা, তাজা তাজা লাগছে।
হ্যাঁ, এটা তো একদম মানে ফ্রেশ, এবং নিয়ে আসার সাথে সাথেই তোমার রান্না বান্না শুরু করে দিছি।
রাইট।
আর এইটার যখন মানে বলকটা উঠবে না কষানোর সময়, ওই যে ঘ্রাণটা
হ্যাঁ হ্যাঁ, ঘ্রাণটা, যে সুবাস, আহ, প্রাণ জুড়িয়ে যায়।
দেখো আমি কতগুলা এই এক বোল পেঁয়াজ কাটছিলাম, আমি হচ্ছে ভুনা খিচুড়ি করছি, ওখানে দিছি, আর এখন এই পুরাটাই দিয়ে দিব মাংসে। আসলে অন্যরকম ব্যাপার স্যাপার, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাপার স্যাপার, তাই না?
কি যে বলো না, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর খুশির মুহূর্তগুলোকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়।
হ্যাঁ, না এই যে এত আয়োজন, এত আয়োজন করে তো আমরা কখনোই মানে এভাবে রান্না করা
বছরে একবারই রান্না করা হয় এত আয়োজন করে।
হয়। মরিচ কিন্তু 5 চামচ দিয়ে দিলাম।
আচ্ছা, এত বেশি মরিচ দিচ্ছ, ঝাল হবে না তো?
না, মাংস তো অনেক,
বাচ্চারা খেতে পারবে?
ইনশাল্লাহ।
বাহ, চারিদিকে পেঁয়াজ মরিচের ছড়াছড়ি, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গোটা গরম মশলাও দিয়ে দিছি।
তোমার এখানে আটবে তো এই হাঁড়ির মধ্যে? ঝোল দিলে আবার বের হয়ে যাবে না তো?
আল্লাহ ভরসা। এই মাংসে আমি কোনো ঝোল দিব না তো।
ও, কোনো পানি ছাড়া মাংস রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা থেকেই তো প্রচুর পানি বের হবে, টাটকা মাংস না, এটার পানি দিয়ে এটা সিদ্ধ হবে, এখানে কোনো প্রকার ঝোল যাবে না কিন্তু।
তাই? মানে আলাদা করে কোনো পানি লাগবে না?
না,
বাহ, তাহলে তো খুবই ভালো।
এই জন্য কিন্তু আরো বেশি টেস্ট হয়।
হুম, এটা ঠিক।
তোমার সাথে কথা বলতে বলতে অনেক অনেক মশলা দিয়ে ফেলছি।
বেশি করে দিয়ে ফেলছো তো?
মশলা আবার কিন্তু খুব বেশি হলে কিন্তু সমস্যা, বুঝছো?
কেন, গলা জ্বলে?
হ্যাঁ, গলা জলে ঝাল লাগে।
তেল এত বেশি দেওয়ার দরকার আছে?
দিচ্ছি যেন স্বাদ হয়, তোমার ভুঁড়িটা আর একটু বাড়ে সামনের দিকে।
আমার ভুঁড়ির জন্য একমাত্র তুমিই দায়ী।
এখন এটাকে আমি হাত দিয়ে একদম মাখায় দিব। আর রান্নার,
আচ্ছা, এই তুমি হাত দিয়ে মাখাই দিবা কেন?
এটা রান্নার একটা সিক্রেট, হাত দিয়ে মাখায় দেওয়ার মতো যে রান্না,
চামচ দিয়ে ঘুটায় দাও।
চামচ দিয়ে ঘুটাইলে টেস্ট হবে না তো। হাত দিয়ে যেভাবে আমি প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাগুলো দেব না, এই যে, এই জন্য মাংসের মধ্যে মশলাগুলো সুন্দর মতো যাবে এবং এটার স্বাদ গন্ধ সবকিছুই দ্বিগুণ হবে।
ও,
আমাদের মা চাচিরা তো এভাবেই রান্না করে, তাই না?
হুম, এটা কি ঘরোয়া পদ্ধতি?
এটা ঘরোয়া পদ্ধতি।
বাহ, খুব ভালো লাগতেছে আসলে, মাংসের এই মশলার যে একটা গন্ধ না, খুবই সুন্দর লাগতেছে।
এবং আদা রসুনটা আমি সকালে ইচ্ছা করে বাটছি যেন ওই জিনিসটাও একদম টাটকা টাটকা হয়, মানে মশলাটাও টাটকা টাটকা হয়, টাটকা টাটকা মাংসের সাথে।
টাটকা টাটকা মশলা, বাটা মশলা না?
হ্যাঁ, বাটা মশলা, ওই যে জিরাটাও বাটছি দেখো, এবং জিরার গুঁড়াও করছি আমি।
এগুলো এগুলো সবই বাটা মশলা।
জিরার গুঁড়াটা ওই যে ব্লেন্ডারের ইয়ের মধ্যে
এই যে এই যে। আচ্ছা,
নামানোর আগ দিয়ে একটু জিরার গুঁড়া ছিটায় দেবো এর উপর দিয়ে, তাহলে এটার ঘ্রাণ আরো সুন্দর হবে।
বাহ, তোমার মাংসের কালারটা একেবারে পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দেখো কি কষ্ট করে আমি একদম এখন কিন্তু নিচে এবং ওপরে দেখো সমানভাবে মাখা হয়েছে, দেখছো?
একই একই রকম। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। এখন কি এইভাবে রেখে দিতে হবে কিছুক্ষণ?
না বসাই দিব।
অলরেডি ডাইরেক্ট জ্বালাই দিবা?
এটা তো যদি ফ্রিজে রাখা মাংসটা হইতো তাহলে এত মনে করো যে ঝামেলা করতে হইতো, মাখায় রাখা ইয়ে করা, কিন্তু এই মাংসটা যেহেতু একদম ফ্রেশ টাটকা মাংস, এটা থেকেই পানি বের হবে, কোনো দরকার নাই। জাস্ট এটা এখন ঢাকনা দিয়ে আমি চুলাটা জ্বালাই দিব, আর কিচ্ছু না। আর একটু পরে এসে এসে নাড়া দিয়ে যাব। বিসমিল্লাহ। তো ফাইনালি কোরবানির মাংস রান্না শুরু করলাম। এখন অপেক্ষা করব কখন সেই সুঘ্রাণটা আসে আর কখন হবে, কখন আমি আমার স্বামীকে একদম মানে খুশি মনে খেতে দিব আর সে তৃপ্তি সহকারে খাবে, সেটা দেখেও শান্তি লাগবে।
প্লেট ভর্তি করে, কিন্তু প্লেট ভর্তি করে।
প্লেট ভর্তি করে, প্লেট না, তুমি চাইলে পুরো পাতিলটাই তোমার, তুমি ছাড়া আর কে আছে বলো?
এটা বেশি হয়ে গেল, এটা বেশি হয়ে গেল।
না না, মোটেও বেশি হয়ে গেল না। সারা দিনের কর্মব্যস্ততা শেষে রান্না বান্না সবকিছু শেষ, এখন বাজে সন্ধ্যা 7:30, না 7:30-র বেশিই বাজবে, হ্যাঁ প্রায় 8টা বেজে গেছে।
8টা বেজে গেছে।
তো কোরবানি ঈদে আসলে যা হয়, সারা দিন অক্লান্ত পরিশ্রম করতে হয় আর সন্ধ্যার পরে খাবার খেতে হয়।
দেখি তোমার চোখ দেখি, পুরো ক্লান্তির ছাপ।
হ্যাঁ, আমি এই যে আমার বাসা টাসা কিন্তু এখন সব ক্লিন, কোথাও কিচ্ছু নাই, সব ক্লিন করে আমি নিজে ফ্রেশ হয়ে এই যে রান্না বান্না শেষ, এখন আসছি খেতে। এই যে আমার সেই মাংস রান্না,
এই সেই সুস্বাদু কোরবানির গরুর মাংস।
এক পাতিল ভর্তি।
একটু একটু নাড়া দাও তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিদ্ধ হয়েছে,
এই যে এই হাড়টা কিন্তু সেই খেতে মজা হবে, দেখছো একদম কচকচে।
দেখেই বোঝা যাচ্ছে যে একদম নরম।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে,
খুবই সুন্দর একটা স্মেল। আর সাথে এখানে হচ্ছে খিচুড়ি রান্না করছি আমি, পোলাওয়ের চালের খিচুড়ি, 3 রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমার জন্য এখানে আমি শসা, লেবু, কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া তো আমার চলেই না,
শসা ছাড়াও চলে না, লেবু ছাড়াও চলে না,
হ্যাঁ লেবু ছাড়াও চলে না। খিচুড়িটা রান্না করছিলাম সেই দুপুরবেলা, ঠান্ডা হয়ে গেছে। আসলে ভাবছিলাম দুপুরেই মাংসটা আসবে, কিন্তু আসতে মানে বিকেল হয়ে গেছে, যে কারণে খিচুড়িটা আগে রান্না তো।
সবকিছুতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, আর আপনাদের ভাইয়া কিন্তু খাওয়াই ফার্স্ট। খাওয়াই ফার্স্ট কিভাবে? সে কিন্তু খিচুড়ি খায় নাই, সে মাংস হওয়ার সাথে সাথে এক প্লেট মাংস নিয়ে যায়, মাংস খেয়ে ফেলছে, খিচুড়ি খায় নাই।
মাত্র এক প্লেটই তো খাইছি, পরের প্লেটের কথা বলবো না।
না, ওই তো খাওয়াই ফার্স্ট, আমি তো বলতেছি না যে বেশি খাইছো। তো যাই হোক, এখন আমি খিচুড়ি দিয়ে মাংস দিয়ে, আমি শুধু মাংস খাবো না, খিচুড়ি দিয়ে খাবো। তো সেই হাড়টা কোথায় গেল?
দেখি তুমি কয় পিস মাংস খাও আজকে, দেখি তো।
আসলে সারাদিন কাজ করতে করতে এখন আর খাওয়ার মানে এনার্জি নাই, বুঝছো? আমি বেঁচে 2-3 পিস।
আচ্ছা, এনার্জি বিহীন তুমি কয় পিস খাও সেটা আগে দেখি। এনার্জি থাকলে কয় পিস খাবে এটা বোঝা যাবে।
আমি না ওই কোষ মাংস পছন্দ করি না, একটু বেছে বেছে কচকচা টাইপের, মানে যেগুলো একটু ইয়ে ওই টাইপের।
কয়টা নিলে দাঁড়াও, কয়টা নিলে গুনে নেই। রুচিবিহীন 1 2 3 4, 1 2 3 4 5।
কই পাস, ছোট ছোট একটু প্রভু ভাঙা ঘুরলা পাস না। রান্না করলাম আমি, কাজ করলাম আমি, আর এখন আমার খাওয়ার বেলায় বসতেছে।
তাহলে শোনেন গাইস, আপনারা বুঝছেন তো যে রুচিবিহীন যে 5টা খায়, আর রুচি থাকলে 3 5 15টা খাইতো।
আগে দেখি কেমন হয়েছে। মাংসটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গলে গেছে।
একদম একদম।
তুমি খাইছো, তোমার কাছে কেমন লাগছে বলো?
আমি এই জন্য শুধু মাংসই খাইছি, অন্য কিছু খাই নাই।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে? ঠিক আছে?
মজা হয়েছে, আর ক্ষুধার্ত অবস্থায় তো আরো বেশি মজা লাগতেছে। তো এই তো আমাদের কোরবানি ঈদ কেমন কাটলো দেখলেনই, আর আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমার মতোই অবস্থা কিনা সেটাও জানাবেন। তো খাওয়ার সময় আর বেশি কথা না বলি, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।